হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি পোষা কুকুর আছে বা পোষা কুকুর পালতে আগ্রহী, বা একটা পোষা কুকুর আছে, ওর পর্যাপ্ত খাবার, বিভিন্ন ধরনের হার্নেস, বিভিন্ন ধরনের medicine, supplement, food, toy, treats সবগুলো একসাথে কোথায় পাওয়া যায় আপনি খুঁজে পাচ্ছেন না, যে একসাথে সব কিছু একসাথে পারচেস করতে চান বা কুকুরের কী ধরনের খাবার হয়, মেডিসিন হয়, কি কি প্রোডাক্ট হয়, এই সম্পর্কে আপনার আইডিয়া নেই। তো আজকে চলে আসলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদের আইডিয়া দিতে আর কিছু কিছু প্রোডাক্ট দেখাতে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি আমাদের কাছে কুকুরের কি কি প্রোডাক্ট পাওয়া যায় এবং কোনটা কুকুরের জন্য ভালো এবং কোনটা খারাপ। তো শুরুতেই বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যেই কোনো প্রান্তে বসেই আপনি আপনার মুঠোফোনে বা কম্পিউটারের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজ রয়েছে Shokher Tola 80TK, বা আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, বা ডেসক্রিপশন আমাদের শপ অ্যাড্রেস দেওয়া থাকবে। এরপর আমি বলে দিচ্ছি, আমাদের শপ ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। সরাসরি চলে আসতে পারেন দেখে শুনে বুঝে পারচেস করার জন্য সময় নিয়ে। এছাড়াও চাইলে অনলাইনেও নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা দেশের বাইরে থেকে দেখছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন। তো শুরুতে দেখিয়ে দিচ্ছি কুকুরের বিভিন্ন ধরনের খাবার। কুকুরের বিভিন্ন ধরনের ড্রাই ফুড আছে আমাদের কাছে, পেডিগ্রি আছে আমাদের কাছে, ড্রুলস আছে, স্মার্ট আর্ট আছে। এগুলোর বিভিন্ন ধরনের প্যাক সাইজ আছে। অনেকের একটা কুকুর, দুইটা কুকুর, বা অনেকের অ্যাডাল্ট কুকুর, বাচ্চা কুকুর, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট খাবার আছে। যেমন পেডিগ্রির আমাদের কাছে পাপ্পি আছে 1 কেজি, 370 গ্রাম, 3 কেজি, এগুলোর বিভিন্ন প্রাইস। এবং হচ্ছে স্মার্ট হার্টে 3 কেজি, 2.7 কেজি পাপ্পি আছে, 3 কেজি অ্যাডাল্ট আছে। এবং ওয়েট ফুড, কুকুরের can food, অনেকে হচ্ছে কুকুরকে বিভিন্ন ধরনের চিকেন দেয় বা বিভিন্ন বয়েল করে ফিশ বিফ দিতে চান, সেক্ষেত্রে হচ্ছে সময়ের অভাবে দিতে পারেন না, সেক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন ধরনের can food আছে। এগুলো বিফ আছে, ল্যাম্ব আছে, চিকেন ভেজিটেবল, চিকেন আছে, প্রত্যেকটা বিফ আছে বিভিন্ন ব্র্যান্ডের। এটা থাইল্যান্ডের, এটা টার্কিশ। এগুলো আপনারা খাওয়াতে পারেন। এগুলো ফ্রিজিং করে খাওয়াতে পারবেন। যে কোনো একটা ক্যান আপনি যদি এই যে আনবক্সিং করে আনপ্যাক করে আপনি ফ্রিজিং করতে পারবেন। ফ্রিজিং করলে শুধুমাত্র এয়ার টাইট করে রাখবেন, তাহলে আর কোনো প্রকার ব্যাড স্মেল হবে না। তাহলে এগুলো আপনারা রিইউজ করতে পারবেন, 3-4 দিন, 5-6 দিন ওদেরকে খাওয়াতে পারবেন। ভাতের সাথেও দিতে পারেন, রেগুলারলি দিতে পারেন। এটা ফ্রোজেন ফুড, এটার জন্য একবার রেডি টু ইট, আর কিছুই করা লাগবে না। পাশাপাশি আমাদের কাছে পাউসের কালেকশন আছে।
অনেক কুকুর বা কুকুর হচ্ছে রোগা পাতলা, অর্থাৎ শুকিয়ে যাচ্ছে, হেলথ হচ্ছে না, অস্বাস্থ্যকর যেটাকে বলে থাকে, ওদের স্বাস্থ্য যেন একটু ভালো হয় সেই জন্য এই ওয়েট ফুডগুলো ট্রাই করতে পারেন। একটা খুলে দেবেন, ওরা খুবই মজা করে খাবে। এবং প্রত্যেকটা হচ্ছে যে হাই প্রোটিন, অর্থাৎ এগুলো আপনি কুকুরকে দিতে পারেন, ওরা একবারেই খেয়ে ফেলবে, ওদের প্রোটিনের লেভেলটা ঠিক থাকবে। এইটাও চাইলে আপনি ফ্রিজিং, আপনি যদি চান যে না আমার তো স্মল ব্রিড, সেক্ষেত্রে একটা পাউচ আপনি দুই বেলা দিতে চান, সেক্ষেত্রে আপনি এগুলো ফ্রিজিং করতে পারবেন। ওই একই সিস্টেম এয়ার টাইট করে রাখতে হবে। এছাড়াও কুকুর, আমরা অনেক কুকুর হচ্ছে কামড়া কামড়ি করে, বাচ্চা কুকুর হোক অ্যাডাল্ট কুকুর কামড়া কামড়ি করে, অর্থাৎ দাঁত উঠে বা কারো দাঁত উঠছে উঠবে এরকম, সেক্ষেত্রে আপনি চিউবন দিতে পারেন। এই চিউবনগুলো দিতে পারেন, বিভিন্ন ধরনের চিউবন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, এগুলো দিতে পারেন। ওরা কামড়াতে কামড়াতে একসময় খেয়ে ফেলবে, এগুলো কিন্তু টয় না, ওরা একটা সময় এটা খেয়ে ফেলবে। এছাড়া হচ্ছে ডেন্টাল স্টিক আছে, এই যে কুকুরের জন্য ডেন্টাল স্টিক আছে, এগুলো দিতে পারেন। 5 পিসের প্যাক মাত্র 120 টাকা। অনেক কুকুর হচ্ছে অনেক শাউট করে, আউটডোরে নিতে পারেন না, একটু এক জায়গা থেকে আরেক জায়গায় নেবেন, ওরা শুধু শাউট করে, মানুষকে কামড়াতে যায়, অর্থাৎ যিনি পালে সে ছাড়া অন্য সবাইকে কামড় দিতে চায়, সেক্ষেত্রে ওদেরকে মাজেল পরাতে পারেন, এই মাজেলগুলো পরিয়ে দিতে পারেন। বিভিন্ন সাইজ অনুযায়ী কুকুরের এই মাজেলগুলো হয়ে থাকে, 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, বিভিন্ন সাইজ আছে আমাদের কাছে। এছাড়া অনেক কুকুরের অপারেশন করায় বা স্কিনে বিভিন্ন ধরনের ডিজিজ হয়, যেমন ফ্লি অ্যান্টিকের জন্য স্প্রে করে বা ফাঙ্গালের জন্য করে বা অনেকে সার্জারি করে, সেক্ষেত্রে ই কলারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার এই অপারেশন কলার, এলিজাবেথ কলার বা ই কলার এগুলো নিতে পারেন। আপনাদের কাছে দুইটা সাইজই অ্যাভেলেবেল আছে, 4 নাম্বার এবং 5 নাম্বার। এগুলো বড় কুকুরের জন্য 4 5 দুইটাই নিতে পারেন, এগুলো ইউজ করতে পারেন। এছাড়া অনেক কুকুর আছে হান্টিং বল আছে আমাদের, অনেক কুকুর আছে একটু দ্রুত খেতে পছন্দ করে, খুবই দ্রুত খায়, দ্রুত খাওয়ার জন্য ওদের খাবারগুলো পড়ে যায়, চারদিকে পড়ে যায়, সেক্ষেত্রে এই বাটিটা ইউজ করতে পারেন। এই বাটিটা যদি খাওয়ার দিয়ে আপনার অভ্যাসটা চেঞ্জ করতে পারবেন, তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে খাওয়ার অভ্যাস হয়ে যাবে। বাটিটা ইউজ করতে পারেন 350 টাকা। এছাড়া হচ্ছে অনেকে কুকুরকে নিয়ে আউটডোরে যান, আউটিংয়ে যান, আউটডোরে যান, ওর পানি খাওয়ার প্রয়োজন হয়, যেখানে সেখানে ময়লা পানি থাকে যেটা ওকে খেতে দেওয়া যাবে না, অস্বাস্থ্যকর হতে পারে, সেক্ষেত্রে আপনি এরকম একটা ফিল্টার বোতল ইউজ করতে পারেন, এটা দিতে পারেন। এটার মধ্যে পানি থাকে এবং এটা পানিটা ফিল্টার হয়ে বের হয়, আপনার প্রেস করার অপশন থাকে, এখানে পানি আসবে আবার ভিতরে চলে যাবে। এটা দিতে পারেন, দুইটা সাইজ আছে আমাদের কাছে, 900 টাকা এবং 850 টাকা। পাশাপাশি এটার একটা নর্মাল কোয়ালিটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্লাস্টিকের টাইপের, এটাও নিতে পারেন চাইলে মাত্র 350 টাকা। আমরা অনেকে হচ্ছে বাসায় কুকুর পালি, সেক্ষেত্রে আমাদের ইনডোরে বা আউটডোরে থাকে। আউটডোরে কুকুরগুলা যেন আমাদের পটি করে বিভিন্ন জায়গায়, পটিটা আমরা বিভিন্নভাবে ফেলতে যাই, কিন্তু আমরা উপর হয়ে যাই বা বিভিন্ন প্রোডাক্ট ইউজ করি যেটা দিয়ে কার্যকর হয় না, সেক্ষেত্রে আপনারা দাঁড়িয়ে থেকে এরকম একটা বেলচা ইউজ করতে পারেন। এই যে এরকম একটা বেলচা ইউজ করতে পারেন, নিয়ে একটা বাস্কেটে ফেলে দিলেন, বা যে কোনো চাইলে এটার মধ্যে পলিথিন লাগিয়ে আপনারা ইউজ করতে পারেন। এটা নিতে পারেন 850 টাকা।
এছাড়াও হচ্ছে কুকুরের জন্য আমাদের আরও বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন আমাদের কাছে কুকুরে ওয়াকিংয়ে নিয়ে যাবেন সেক্ষেত্রে অনেক হার্নেস আছে, small breed 3 KG, 4 KG, Lhasa, Rottweiler, German shepherd, তা বিভিন্ন ব্রিডের কুকুর হয়ে থাকে নর্মালি অনেকে পালে। সব ব্রিডের কুকুরের জন্য আমাদের কাছে বডি হার্নেস অ্যাভেলেবেল আছে 450 টাকা থেকে শুরু করে 1100 টাকা পর্যন্ত। এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য কিছু কলারের কালেকশন আছে, যেমন এটা হচ্ছে স্মল ব্রিডের জন্য বোটাই আছে 200 টাকা, যেমন এগুলা নিতে পারেন, এগুলা 250 টাকা। আরও রিফ্লেকটিভ কলার আছে 200 টাকা, এখানে কিছু আছে রিফ্লেকটিভ 150 টাকা। পারফিউম আছে, এই যে অনেকে হচ্ছে লিশের সাথে লাগিয়ে রেখে আপনি এই পারফিউমটা নিতে পারেন, একবার স্মল সাইজের 22 ml মাত্র 200 টাকা। অনেকের হচ্ছে বেবি কুকুর থাকে, কুকুর বাচ্চা দেয়, সেক্ষেত্রে ওদের বাচ্চা কুকুরের জন্য আপনার ছেলে ফিডার নিতে পারেন মাত্র 300 টাকা। এবং হচ্ছে কুকুরের বিভিন্ন ধরনের কলার আছে, অনেক হচ্ছে হার্ডনেসটা পছন্দ করে না, মনে করে যে না আমি একটু কলার ইউজ করবো, বিভিন্ন ধরনের কলার আছে আমাদের কাছে, যতই এগ্রেসিভ কুকুর হোক না কেন আমাদের কাছে এই যে হাফ চেইন কলারগুলো আছে, এগুলো ইউজ করতে পারেন। এবং লিশের কালেকশন আছে, এই যে চাইলে আপনি এটা দিয়ে গরু বাঁধতে পারবেন, এতটা হেভি, 22 mm, 15 mm, 12 mm, 18 mm, প্রত্যেকটা শেপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারেন। আমাদের কাছে 22 mmটা আছে, 22 mm এর আমাদের কাছে স্প্রিংটাও আছে, স্প্রিং ছাড়াও আছে। স্প্রিং সহটা হচ্ছে 1050 টাকা, এগুলো কালেক্ট করতে পারেন আপনার। বিভিন্ন রেঞ্জের আছে, চেইন আছে। এছাড়াও কুকুরকে ট্রেন করানোর জন্য অনেকে ট্রিটের প্রয়োজন হয়, যে আমার কুকুরটা একটু ট্রেন হবে, আমার কথা শুনবে, কমান্ড শুনবে, বা আমি যেন একটা কথা বলি, কমান্ড দেই, ওর নাম ধরে ডাকি শুনতে পায়, সেজন্য বিভিন্ন ধরনের ট্রিটসের কালেকশন আছে। ওয়ান পির আমাদের কাছে ট্রিটসগুলো আছে 530 টাকা। এগুলো চিকেন আছে, একবারে রিয়েল চিকেন টাইপের চিকেন জার্কি আছে আমাদের কাছে, বিফ ফ্লেভারটা আছে, একবারে সলিড বিফ, কোনো আর্টিফিশিয়াল কিছু ইউজ করেন, এগুলো নিতে পারেন। এগুলোর প্রত্যেকটার ওয়েট হচ্ছে 100 গ্রাম করে 530 টাকা। এছাড়া পেডিগ্রির আমাদের কাছে চিউবন আছে, ডেন্টাল স্টিক টাইপের, এটা নিতে পারেন। আমাদের কাছে এই যে আমাদের কাছে এনার্জি টিট আছে, গুডিজের এনার্জি টিটটা আছে আমাদের কাছে, চিপস চুপস আছে, এগুলো নিতে পারেন। এই পেডিগ্রির এইটার মিট জার্কিটা নিতে পারেন, এগুলো নিতে পারেন, এটা 380 টাকা। আমাদের ওয়েবসাইটে এগুলো সবগুলো দেওয়া আছে, চাইলে আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এছাড়াও কুকুরের কিছু ড্রেসের কালার, এছাড়াও হচ্ছে ইনডোর কুকুরের যে অনেক হচ্ছে ইনডোর কুকুর থাকে, সেক্ষেত্রে ওদের পি পটি হচ্ছে ইনডোরে বিভিন্ন জায়গায় করে, আপনারা এই লিটার বক্সটা ইউজ করতে পারেন। এটার মধ্যে নর্মালি কাঠের গুঁড়া, বালি বা বিড়ালের যে লিটারগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারেন। যেহেতু কুকুর হচ্ছে লিটার ফ্লেভারের জন্য খেয়ে ফেলতে চায়, সেক্ষেত্রে আপনারা এই নেটটা ইউজ করবেন। আশা করি ওরা খাবে না, খেতে পারবে না, খাবে না না খেতে পারবে না, তাহলে আপনার এই লিটার পটটা ইউজ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে ইনডোর ডগের জন্য আরও একটা লিটার প্যাড আছে বা পি পটি ট্রে আছে। এই যে পি পটি ট্রে, এই ট্রেটাও আপনারা ইউজ করে নিতে পারেন। এটা ঘাস প্লেট দেওয়া থাকে, পি পটি পিটা এক জায়গায় জমা হয়, সেক্ষেত্রে ফেলে দিতে পারবেন এবং পটিটা তো উপরে থেকেই যাবে, সেটাও আপনারা ফেলে দিতে পারবেন। এটা রিইউজ করতে পারবেন, আপনারা ওয়াশ করতে পারবেন, চাইলে যখন তখন ওয়াশ করতে পারবেন। তাহলে ইনডোর ডগের জন্য এটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। এছাড়াও কুকুরের বিভিন্ন ধরনের আরও কিছু প্রোডাক্ট আছে, কুকুরের টয়েজ আছে আমাদের কাছে, কুকুরের শ্যাম্পু আছে, কুকুরের ড্রেস আছে। কুকুরের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে নর্মালি কুকুরের অত কালেকশন নাই, তাও কিছুটা এই যে ছেলে বিড়াল ছেলে কুকুরের জন্য আমাদের কাছে কিছু ড্রেসের কালেকশন আছে, এক রিজনেবল প্রাইস 550 টাকা। এবং মেয়ে কুকুরের জন্য আমাদের কাছে বিভিন্ন কয়েকটা সাইজ আছে অ্যাভেলেবেল আছে, বড় ছোট সবগুলো সাইজে আছে, 750 টাকা। এছাড়াও কুকুরের জন্য অনেকে নখ কাটার জন্য নখ কাটার নিতে চায়, এই যে কুকুরের নখ কাটারগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে 300 টাকা, 250 টাকা, 200 টাকা, 180 টাকা, 150 টাকা। এবং কুকুরের টুথব্রাশ, অনেকে হচ্ছে কুকুরের দাঁত ব্রাশের জন্য টুথব্রাশ নিতে চায়, প্রোবায়োটিক আছে, এনজাইম আছে, এগুলো 550 টাকা। এবং ব্রাশ সেটগুলো আছে কুকুরের। এছাড়াও কুকুরের পশমগুলো যদি বডিতে লেগে যায় ফার রিমুভ করার জন্য ফার রিমুভারগুলো অ্যাভেলেবল আছে বিভিন্ন প্রাইসে 250 টাকা থেকে স্টার্ট। এবং কুকুরের জুতা আছে আমাদের কাছে, নিতে পারেন, লার্জ বিড এবং স্মল বিড দুইটা সাইজে অ্যাভেলেবল আছে 700 টাকা করে। এছাড়াও হচ্ছে কুকুরের বড় খাবার আছে আমাদের কাছে, এই যে কুকুরের বড় খাবার স্মার্ট হার্ট 20 কেজি আছে 7500 টাকা। পেডিগ্রি আছে আমাদের কাছে 10 কেজি, পেডিগ্রি 10 কেজি আছে, এনজয় 10 কেজি আছে 3800 টাকা অ্যাডাল্ট। এবং ন্যাচারাল ব্রিজের গরমিটটা আছে 5800 টাকা, এটা বড় প্যাকেট, এটা খুবই প্রিমিয়াম টাইপের খাবার এটা। এছাড়া কুকুরের যেহেতু হচ্ছে বডিতে অনেক সময় জট বেঁধে যাওয়ার পসিবিলিটি থাকে, সেক্ষেত্রে গ্রুমিং করাতে চান আপনারা অনেকে, গ্রুমিং করানোর জন্য বিভিন্ন ধরনের গ্রুমিং ব্রাশ আছে, বা অনেকে কুকুরের জট বেঁধে যায়, জট ছোটানোর জন্য আমাদের কাছে এই যে ওই ধরনের এক্সট্রা ব্রাশও আছে। কুকুরের এক্সট্রা পশমগুলো কেটে ফেলার জন্য এই যে ট্রিমার টাইপের কাটিং টাইপের আছে, এটা ওদের বডি কাটবে না, এক্সট্রা পশমগুলো কেটে আসবে। এছাড়া গ্রুমিং ব্রাশের বেশ কিছু কালেকশন আছে, শাওয়ার ব্রাশ আছে আমাদের কাছে, এবং কুকুরের ট্রিম করাতে চাইলে ট্রিমার অ্যাভেলেবেল আছে। এবং কুকুরের যদি আপনারা আরও গ্রুমিং ব্রাশের আরও কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে। এছাড়াও হচ্ছে কিছু কুকুরের শাওয়ার ব্রাশ আছে, এই যে শাওয়ার ব্রাশের মধ্যে এই যে কুকুরের শাওয়ার ব্রাশ আছে 250 টাকা, এগুলো নিতে পারেন। কুকুরের যদি চোখ কান এই যে ব্রাশ কম লো বাজেটের ব্রাশগুলো আছে 150 টাকা। এছাড়া হচ্ছে ওয়াইপস আছে, টিস্যু আছে, মুখ কান এগুলো যদি মুছে দিতে চান, খাবার খালি ইনডোর কুকুরের জন্য, কানের জন্য কান ক্লিনার আছে, চোখের জন্য চোখের ক্লিনারগুলো আছে 400 টাকা। এছাড়া কুকুরের ট্রেনিং প্যাড আছে, অনেকে কুকুরকে ট্রেন করাতে চায়, পিপরে ট্রেন করাতে চাইলে ট্রেনিং প্যাডগুলো আছে, অনেক বড় সাইজ 2100 টাকা, এখানে পেয়ে যাচ্ছেন 20 পিস। এটা হচ্ছে 60 × 90 cm, অর্থাৎ 2 ফিট বাই 3 ফিটের এই পি প্যাডটা পেয়ে যাচ্ছেন 2100 টাকা 20 পিস। এবং এইখানে আছে 40 পিস, 2 ফিট বাই 2 ফিট 40 পিস পেয়ে যাচ্ছেন 2450। এখানে পেয়ে যাচ্ছেন 2 ফিট বাই 2 ফিট 40 পিস পেয়ে যাচ্ছেন 2450। এবং ছোটটাও আছে 2 ফিট বাই 1.5 ফিট, এটা পেয়ে যাচ্ছেন 7 পিস 450। চাইলে খুচরা কোয়ান্টিটি আপনি নিতে পারেন, এক পিস 70 টাকা করে। ডাইপার আছে, ডাইপারগুলো নিতে পারেন পিস 80 টাকা করে। এছাড়াও কুকুরের বিভিন্ন ধরনের শ্যাম্পু আছে, অনেক হচ্ছে কুকুরের স্মল বিট কুকুর থাকে, লার্জ বিট কুকুর থাকে, অনেক কুকুরের পোকা থাকে, অনেক কুকুরের পশম পড়ে, অনেক কুকুরের হচ্ছে যে কানে ময়লা থাকে, সব ধরনের এই যে সব ধরনের শ্যাম্পুগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। বায়োলিনের শ্যাম্পু আছে 600 টাকা করে আমাদের কাছে। এই যে ফ্লাফি টেইল আছে আমাদের কাছে 690 টাকা আছে। ফাঙ্গালের শ্যাম্পু আছে 730 টাকা, ফাঙ্গালের আছে 50 টাকা। দেন হচ্ছে যে বেফারের থাইল্যান্ডের সবগুলো শ্যাম্পু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 930 টাকা। এছাড়াও হচ্ছে কুকুরের বিভিন্ন ধরনের এই যে পোকার স্প্রে আছে আমাদের কাছে, ফ্রন্টলাইন স্প্রে আছে মাত্র 700 টাকা। কানের চোখের সব ধরনের পারফিউমের কালেকশনও আছে, কানের চোখের মেডিসিনগুলো আছে, পারফিউমের কালেকশন আছে। এছাড়াও হচ্ছে কুকুরের এই যে খাওয়ার কম অরুচি বা হচ্ছে প্রোবায়োটিক টাইপের স্যালাইনের কাজ করে এটা আছে। পোকার ওষুধ আছে কুকুরের, কুকুরের বডিতে অনেক সময় পোকা হয়ে থাকে, সেক্ষেত্রে পোকার স্পটনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 2 থেকে 10 কেজি, 10 থেকে 20 কেজি, 20 থেকে 40 কেজি সবগুলো অ্যাভেলেবেল আছে। কুকুরের যদি ফাঙ্গাল হয় এই যে আমাদের কাছে এই মেডিসিনটা অ্যাভেলেবেল আছে, লাইম সালফার ডিপ 950 টাকা। কুকুরের জন্য এই যে স্কাই কল আছে, কুকুরের সাপ্লিমেন্ট হিসাবে ইউজ করতে পারে। পেত অ্যামাইনো আছে, ফিশ অয়েল, এবং হচ্ছে আমাদের কাছে লিভ 52 আছে, লিভার ফাংশন যেন দুর্বল হয়ে যায় সেটাকে সতেজ করার জন্য লিভ 52 আছে। তার ফারগুলো আছে, অনেকের ফারগুলো হচ্ছে, অনেক কুকুরের ফারগুলো সিল্কি থাকে না, সুন্দর থাকে না, ওটা করার জন্য ফারগুলো লিকুইড সিরাপটা ইউজ করতে পারেন। এছাড়া অনেক কুকুর হচ্ছে পশম পড়ে যায়, পশম পড়ার জন্য আপনারা স্টার কোটটা ইউজ করতে পারেন, 100% ভালো কাজ করবে, 950 টাকা। এছাড়া হচ্ছে ডাইটোটন প্লাস, অনেক কুকুর হচ্ছে অর্থাৎ গ্যাসের প্রবলেম থাকে, সেক্ষেত্রে গ্যাসের প্রবলেমের জন্য ডাইটোটন প্লাসটা ইউজ করতে পারেন, 450 টাকা। এছাড়া আরও বেশ কিছু প্রোডাক্ট আছে কুকুরের, কুকুরের টয়েসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কুকুরের হিউজ টয়ের কালেকশন আছে আমাদের কাছে। এই যে কুকুরের পিসবি আছে, পিসবিগুলো আছে, এগুলো ছুঁড়ে মারবেন, কুকুর মুখে নিয়ে খেলবে, খুবই পছন্দ করবে এগুলো নিতে। এটা নিতে পারেন 650। ডোনাট আছে 350, বল আছে, ভিতরে টিটস দিয়ে দিতে পারবেন, এটা নিতে পারেন 250। লিস টয় আছে উইথ বল 400 টাকা। যেমন হচ্ছে গ্রেনেড টাইপের বলগুলো আছে, গ্রেনেড টাইপের 350 টাকা। লিস টাইপের বল আরও একটা অ্যাভেলেবেল আছে 400 টাকা। যেমন বন শেপের টয় আছে আমাদের কাছে 250 টাকা। লিস টয় আছে 250 টাকা। অর্থাৎ বেশ কিছু কুকুরের টয় অ্যাভেলেবেল আছে। এই সবগুলো প্রোডাক্ট কার কি পছন্দ, সেক্ষেত্রে কার কি প্রয়োজন, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যদি চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের shop location Dhaka new market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নম্বর 35। এছাড়াও যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। এছাড়াও পরবর্তীতে আপনার কোন প্রোডাক্টটা নিয়ে জানতে চান যা বা জানার আগ্রহ থাকে আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Thank you, আসসালামু আলাইকুম।